ভিউয়ার্স, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা যারা আবেদন করেছিলেন বা যারা নিয়োগ পরীক্ষা দিয়েছেন তাদের জন্য একটি সতর্ককরণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। এই সতর্ককরণ বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে বলা হয়েছে, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব খাতভুক্ত বিভিন্ন পদে নিয়োগ কার্যক্রম নিয়োগ বিধি অনুসরণ পূর্বক সম্পূর্ণ স্বচ্ছতা ও নিরপেক্ষতার সাথে সম্পন্ন করা হচ্ছে। অর্থাৎ নিয়োগ বিধি সম্পূর্ণ স্বচ্ছতার সাথেই দেওয়া হচ্ছে। এমত অবস্থায় দালাল বা প্রতারক চক্রের প্রলোভনে প্রলুব্ধ হয়ে কোনো প্রকার আর্থিক লেনদেন না করার জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হলো। অর্থের বিনিময়ে কেউ চাকরি দেওয়ার প্রলোভন দেখালে তাকে নিকটবর্তী থানায় অথবা গোয়েন্দা সংস্থাকে অবগত করার জন্য অনুরোধ করা হলো। তো ভিউয়ার্স, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর আপনারা যারা ভালো পরীক্ষা দিয়েছেন তাদের জন্য কিন্তু একটি বিশাল সুখবর এটি, কারণ যেহেতু নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণভাবে স্বচ্ছ নিরপেক্ষতার সাথে হচ্ছে, তাই যারা ভালো পরীক্ষা দিয়েছেন তাদের অবশ্যই জব হবে।